মহালয়ার পবিত্র লগ্নে তর্পণ করার গুরুত্ব অপরিসীম। পিতৃপক্ষের সমাপ্তি ও মা দুর্গার আগমনের শুভ সূচনাকে কেন্দ্র করে বুধবার মালদার ইংরেজ বাজারের মিশন ঘাটে মহানন্দা নদীতে তর্পণ করার জন্য প্রচুর মানুষ ভোর থেকেই ভিড় জমিয়েছেন। পুরনো বিশ্বাস অনুযায়ী দেবীপক্ষের প্রাক্কালে পূর্বপুরুষদের আত্মা স্বর্গলোকে ফিরে যান, আর সেই উদ্দেশ্যে মহালয়ায় তর্পণের বিশেষ তাৎপর্য রয়েছে। ইংরেজবাজার পৌরসভার প্রতিনিধিরাও এদিন উপস্থিত ছিলেন। পৌরসভা কর্তৃপক্ষ তর্পণ অনুষ্ঠান নির্বিঘ্নে সম্পন্ন করার জন্য যাবতীয় ব্যবস্থা নিয়েছে বলে জানিয়েছেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। তর্পণের পবিত্রতা বজায় রেখে সকলেই তাদের পূর্বপুরুষের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। Bureau report, Bangla digital T V.
একটু পাম্প করেছে, ফলে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং পুরসভা সবাই যৌথভাবে পুরো এলাকাটাকে অ্যারেস্ট করা হয়েছে, যাতে এখানে কোনো কেউ ডুবে না যায়, কিছু নাই। ডিজাস্টার টিম এসছে, ন্যাশনাল ডিজাস্টার টিম, তারা মনিটরিং করছেন, আমরা সবাই মনিটরিং করছি যাতে পূর্বপুরুষদের তর্পণ করতে গিয়ে তলিয়ে না যায়, ওই জন্য। আর এখানে চেঞ্জিং রুম করে দেওয়া আছে, খাওয়ার জল আছে, পেচ্ছাপখানা করছে, ওদিকে ভালো টয়লেট ব্লক আছে, সব ব্যবস্থাই নেওয়া হয়েছে।
কটা স্পিড বোট চলছে?
তিনটা ডিজাস্টার ম্যানেজমেন্টের বোর্ড এসে, ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট।
আমাদের তো হিন্দু শাস্ত্র অনুযায়ী আজকে আহ, পিতৃপক্ষের অবসান হচ্ছে, এখনো চলছে। অমাবস্যার ঘাটে কর্নারে দাঁড়িয়ে অমাবস্যা শেষ হলেই এটা মাতৃপক্ষের সূচনা হবে। তো এই সময় আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী পূর্বপুরুষ যারা গত হয়েছে। প্রত্যেককেই এই সময় জল দান করা যায়, তাদেরকে হিল করা যায়, তাদেরকে শ্রদ্ধা জানানো যায়। তো আমরা সেটাই করি।
আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা জি।
বলছি আজকে তো আহ, মহানন্দাতে প্রচুর জল, কোনো অসুবিধা হয়েছে?
না, জল প্রচুর আছে, কিন্তু প্রোটেকশনও প্রচুর আছে। আমি দেখলাম চারদিকে রয়েছে, জলে যাতে কেউ ডুবে না যায় বারবার অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে, যাতে একটা ব্যারিকেড করা হয়েছে সেখানটার ওইদিকে যাতে কেউ না যায়। জামা কাপড় চেঞ্জের ব্যবস্থা রয়েছে, পুরোহিত রয়েছে, মানে শুধু আসতে পারলেই হবে, পুরো সিস্টেমটাই এখানে কভার করা হয়েছে।